20,000 টাকার ফোন 14,300 টাকায়, মানে 10,500 টাকা পাঞ্চহোল ডিসপ্লে আর এরকম একটা ডিজাইনের ফোন, এটা অবিশ্বাস্য ভাই।
14,300 টাকা। এবং প্লে ভাই পাঞ্চহোল ডিসপ্লে, এমন একটা ডিজাইনের ফোন ভাই মাত্র 1500 টাকা ডিসকাউন্ট, তার মানে টোটাল 4500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আরো 1,500 টাকা ডিসকাউন্ট, মানে টোটাল 4,500 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, অবিশ্বাস্য।
মানে মাথা নষ্ট অফার। অবশ্যই ক্যামেরা দিচ্ছে স্যামসাং এর।
এই ডিসকাউন্ট পাবেন না।
আসলে এই ফোনটা ব্র্যান্ডিং করছে শুধু infinix, বাট infinix কোনো কিছুই না, পুরোটাই স্যামসাং এর। স্যামসাং এর ডিসপ্লে দিচ্ছে, স্যামসাং এর প্রিমিয়াম লাগে, দূর থেকে মনে হবে আসলে আইফোন। কারণ তার মানে 25,000 টি শার্টও পাবেন, মানে টোটাল 5-5টা গিফট।
এটা তো 1,500 টাকা ডিসকাউন্ট। টি শার্ট আছে টোটাল 5টা।
সালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান তুষার, চলে আসলাম সাবিবের ভিডিও ব্লগসের একদিন infinix লেটেস্ট কিছু মডেল নিয়ে। কেমন অনেক অনেক কিছু ডিসকাউন্ট অফার আছে, কিছু গিফট অফার আছে, তো শেষ পর্যন্ত দেখতে হবে আমাদের এই ভিডিওটা, ডিসকাউন্ট এবং গিফট কী কী মডেলে কী কী অফার আছে। তো তার আগে আমি হচ্ছে আমাদের হচ্ছে কি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza market, লিফটের 4, 30 নম্বর দোকানে আসলেই কিন্তু আমি আসাদ আমাকে পেয়ে যাবেন, সাথে আমার গিফট সহ ডিসকাউন্ট সহ টোটাল ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভাই অনেকেই প্রশ্ন করে যে ইস্টার্ন প্লাজা কিভাবে আসতে পারে একদম সহজে।
ভাই আপনি হচ্ছে গিয়ে যদি ঢাকার বাইরে থেকে আসেন, এদিক দিয়ে যদি সাভার দিয়ে আসেন, তাহলে সরাসরি হচ্ছে আপনার শাহবাগ দিয়েও আসতে পারেন, চাইলে বাংলা বর্ডার নেমেও আসতে পারেন, সুবিধা হয়ে যাবে।
শাহবাগ দিয়ে আসতে পারবেন, চাইলে বাংলা মোটর নেমেও আসতে পারবেন। বাংলা মোটর দিয়ে সবচেয়ে সোজা হয় আর কি। তো আজকে অফার কেমন থাকবে? আজকে তো হিউজ পরিমাণ গিফট অফার দেখা যাচ্ছে।
হিউজ অফার আছে, হিউজ অফার আছে, প্লাস গিফট প্লাস ডিসকাউন্ট সবই থাকবে আজকে ভাইয়া।
তো আজকে শুধু কোনটা দেখবো?
তো আজকে ভাই শুরুতে আমরা আমাদের সবচেয়ে হাইপিংয়ের যে মডেলটি, আসলে এই ফোনটা নিয়ে যত বেশি বলছি তত বেশি তা মানে হাইপ যেন কমছেই না, সবারই চাহিদা একটা অন্যরকম চাহিদা ভাই। কারণ দেখেন কার্ভ ডিসপ্লে সবারই চাহিদা থাকে কম বেশি, কারণ একটা প্রিমিয়ামিটি তো আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লে প্রিমিয়াম টোটাল মানুষের পার্সোনালিটি চেঞ্জ করে দেয়। এখন দেখেন চিন্তা করেন, একটা কার্ভ ডিসপ্লে ফোন অন্য ব্র্যান্ডের আপনি নিতে গেলে আপনার কমপক্ষে বাজেট 40 থেকে 50 আপ করতে হবে, এটা স্বাভাবিক ভাই, আপনার বাজেট করতে হবে 50 প্লাস।
একদম নিশ্চিত নিশ্চিত।
তো সেই ক্ষেত্রে আমরা একটা 55 ডিগ্রি একটা প্রিমিয়াম কার্ভ ডিসপ্লে, তার চেয়ে তো বড় কথা ক্যামেরা দিচ্ছে স্যামসাং এর।
ভাই রে ভাই কি ক্যামেরা!
আসলে এই ফোনটা ব্র্যান্ডিং করছে শুধু infinix, বাট infinix কোনো কিছুই না, পুরোটাই স্যামসাং এর। স্যামসাং এর ডিসপ্লে দিচ্ছে, স্যামসাং এর ক্যামেরা দিচ্ছে, স্যামসাং মানে টোটাল A to Z, ঠিক আছে। তো এই ফোনটা কিন্তু আবার হচ্ছে দুই দুইটা চার্জারও পাবেন। কি কি চার্জার? এটার মধ্যে রেগুলার থাকবে একটা 70 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার, এবং আরেকটা কিন্তু 20 ওয়াটের রেগুলার আপনার হচ্ছে ওয়্যারলেস চার্জার, ম্যাজিক, যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি চার্জ করতে পারবেন এইটার দিয়ে, 20 ওয়াটের চার্জার দিয়ে।
কিন্তু স্যামসাং এর ডিসপ্লে তো প্রাইস হওয়ার কথা প্রায় 40-এর উপরে, 50-এর উপরে।
ভাই 40-এর উপরে ভাই, ওরা তো ব্র্যান্ডিং করে, that's why ওদের তো ব্র্যান্ড ভ্যালু একটা আছে, তো এর জন্য ওদের প্রাইজিংটা বেশি হয়। আর infinix কোনো ধরনের ব্র্যান্ডিং নাই, that's why আমরা জিনিস কোয়ালিটিফুল দিলেও যেহেতু ব্র্যান্ডিং নাই, সেহেতু আমাদের প্রাইজিংটা অনেক কম, অনেক কম, ঠিক আছে। যেখানে আমরা এই ফোনটা মাত্র 31,000 রিভিল করি, 8 GB RAM 256 GB storage, মাত্র 31,000 টাকা প্রাইস, যেটা স্যামসাং নামও নিলে যদি এখানে পেছনে যাচ্ছে স্যামসাং আর কিছুই না, এই ফোনটার 80 থেকে 1 লাখ টাকা দাম হতো।
আচ্ছা দাঁড়ান, 31,000 টাকা, কিন্তু এখানে কিন্তু আবার গিফট আছে, ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
100% গিফটও আছে, ডিসকাউন্টও আছে,
আর এই যে ডিসকাউন্ট, ঠিক আছে, এটা কিন্তু অফিসিয়াল শোরুমে কিন্তু পাবেন না, কোনো অফিসিয়াল শোরুমে পাবেন না, শুধু ACCESSORIES WORLD পাবেন।
কোথাও পাবে না কোথাও, শুধুমাত্র ACCESSORIES WORLD না, আমাদের কাছেও যদি না আমাদের হচ্ছে সাব্বির ভাই ভিডিও ব্লগসের রেফার না করেন, আমরাও দিই না ভাইয়া, আমরাও দিই না, আমাদের অবশ্যই রেফার দিতে হবে।
আচ্ছা, তো কি কি অফার?
তো এটার সাথে কিছু অফার আছে, দেখেন এটা কিন্তু রেগুলার প্রাইস 31,000 টাকা। 31,000 টাকার সাথে এখানে দেখেন হিউজ কিছু gift offer, Lenovo neck band আছে, P47 আছে, এয়ারপডস আছে, এবং হচ্ছে একটা করে কিন্তু ছাতাও আছে, এবং হ্যাঁ 20 দিন বা আপনার হচ্ছে গিয়ে টি শার্টও পাবেন।
P47 তিনটা, বৃষ্টির দিন
মানে টোটাল 5-5টা গিফট আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের ফুল প্রাইস 31,000 টাকা প্রাইসের সাথে।
টি শার্ট আছে, টোটাল 5টা।
অনেকেই কিন্তু ভাইয়া চায় যে ভাই আসলে আমাদের গিফটগুলো লাগবে না, আমাদের বাজেট খুব কম, আমাদের ডিসকাউন্ট ক্যাশ লাগবে, ক্যাশ ডিসকাউন্ট লাগবে।
ডিসকাউন্ট দরকার, ক্যাশ দরকার, ক্যাশ। হ্যাঁ,
তাদের জন্য কিন্তু ভাই আমরা একটা একদম ঢাকা চ্যালেঞ্জ, আপনি পুরো ঢাকার যেখানে যাবেন আপনি হচ্ছে গিয়ে দেখবেন আমার সাথে ডিসকাউন্ট দেয় কিনা, একে তো দেয় না, তারপরও দিল যদি দেয় 200-400-500 টাকা, আর আমি দিব, জাস্ট রেফার করবেন সাব্বির ভাই ভিডি
ডিসকাউন্ট তো দিবেই না ভাই অফিসের শোরুমে, অসম্ভব। না, আমি যে আদার্স অন্য কোনো শোরুমে infinix ভিডিও করেছি তারা কখনো ডিসকাউন্ট দেয় না।
দেয় না, কোথাও কোনো ডিসকাউন্ট পাবেন না। তো সেক্ষেত্রে আমরা দিচ্ছি টোটাল 1500 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া।
তো কত ডিসকাউন্ট দিয়ে? 1500 টাকা ডিসকাউন্টে, একদম অফিসিয়াল শোরুমে 1500 টাকা
তাও আবার একটা অফিসিয়াল শোরুমে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আপনি যেই দিন ফোন নেবেন সেই দিন আমি ওয়ারেন্টি অ্যাক্টিভ করে দেবো, মানে 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
অফিসিয়াল ফোনে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, ইনঅ্যাক্টিভ ফোন, একদম নিশ্চিন্তে।
এরপরে দেখো ভাই আমাদের হচ্ছে গিয়ে এটা তো নোট 40 প্রো গেলো, এটা হচ্ছে নোট 30 প্রো।
হুম
এই ফোনটা অলমোস্ট সেম, জাস্ট ওটা কার্ভ ডিসপ্লে। অনেকে আবার হচ্ছে গিয়ে ফ্ল্যাট ডিসপ্লে চায়, কারণ কি গেমিং তো এগুলো তো গেমিং, প্রত্যেকটাই গেমিং ডিভাইস, তো ফ্ল্যাট ডিসপ্লেতে গেমিং করতে গেলে একটু কমফোর্ট ফিল বেশি হয়।
হুম
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা আমাদের হচ্ছে নোট 30 প্রোর মধ্যে সেম কনফিগার, 8 GB RAM, 256 GB storage, এটার মধ্যে কিন্তু JBL ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, সেম 108 মেগাপিক্সেল। এটা কিন্তু আপনার ক্যামেরাটা একটু বেটার, অনেক সময় যদি ওয়েদারটা বেটার থাকে অনেকাংশে অনেক 40 থেকে 50 হাজার টাকা বাজারের সাথে এটার ক্যামেরা কোয়ালিটি টক্কর দেয় ভাই, এতটা ক্লিয়ার ক্যামেরা। এবং হচ্ছে কালার ব্যালেন্সও খুব ভালো, সেলফি ক্যামেরা 32 মেগাপিক্সেল, এবং এটার মধ্যেও 68 ওয়াটের সুপার ফাস্ট চার্জার আছে। তার মানে অনেক সময় রাশ থাকে না ভাই, রাতের চার্জ দিতে বলে গেছে, সকালবেলা ভাই আমার চলে যেতে হবে, জাস্ট যান না, সমস্যা নাই, আপনি 10 মিনিট তো লাগবে আপনি রেডি হইতে, আপনি হচ্ছে জাস্ট এখানে 10 মিনিট আপনি চার্জে দিয়ে আসেন, এই 10 মিনিটের চার্জে ভাই আপনার হাফ বেলা পার হয়ে যাবে।
হুম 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 হুম
এটার এত ফাস্ট চার্জ হয় 68 ওয়াটের, এবং ওয়্যারলেস চার্জার এটার সাথেও আছে, 15 ওয়াটের ওয়্যারলেস চার্জার।
একদম।
তো এটার রেগুলার প্রাইস হলো 28,000 টাকা, এখন অফিসিয়ালিভাবে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার রেগুলার প্রাইস এখন মাত্র 25,000 টাকা।
আরো ডিসকাউন্ট দেন আপনার সব থেকে,
আর আমাদের দোকানের পক্ষ থেকে আরো 1500 টাকা ডিসকাউন্ট, তার মানে টোটাল 4500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আরো 1500 টাকা ডিসকাউন্ট, মানে টোটাল 4500 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, অবিশ্বাস্য।
মানে মাথা নষ্ট অফার, অবশ্যই পাবেন না, কোথাও পাবেন, এটা আমি চ্যালেঞ্জ অফার।
এই ডিসকাউন্ট পাবেন না। আর যদি ডিসকাউন্ট না নেয় আমি গিফট দিব,
তাহলে 25,000 টাকা বাজেটের সাথে এখান থেকে তিনটার সাথে
মানে 3500 ডিসকাউন্ট তো পাচ্ছে, 3500 টাকা ডিসকাউন্ট তো পাচ্ছে।
ওটা তো না 3000 টাকা তো ডিসকাউন্ট তো পাচ্ছে, সাথে এখান থেকে পাঁচটা তো যে কোনো তিনটা আপনি বাইছা লইবেন যান।
আচ্ছা, 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, আর সাথে তিনটা
হ্যাঁ, কাস্টমার বাইছা লইবো, আমি বলবো না যাবে এটা।
একদম।
আপনি যদি ছাতা লন ছাতাও পাবেন, কোনো সমস্যা নাই, একদম গিফট আবার ধামাকা দিয়ে দিছি ভাই।
হুম হুম আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর আমরা হচ্ছে আমাদের নোট সিরিজের নোট 40টা দেখবো। নোট 40টার ডিজাইন অলমোস্ট নোট 40 প্রোটার মতোই, এবং এটার বেজেল ডিসপ্লের কারণে এই ফোনটা আমাদের বেশি মার্কেট পেয়েছে। দেখেন স্যামসাং কিন্তু এখন কার্ভের প্রতি সরে এসে বেজেললেসের প্রতি, মানে বেজেললেস ডিসপ্লের প্রতি, হ্যাঁ সব সেম কিন্তু ওই বেজেললেস ডিসপ্লে, কারণ বেজেললেস কিন্তু দেখতে একটু প্রিমিয়াম লাগে।
S24 Ultra আমরা দেখলাম। আসলে কার্ভ ডিসপ্লে দাম তো অনেক ভাই, একটা ডিসপ্লে সমস্যা হইলে অনেক টাকা দিয়ে কার্ভ ডিসপ্লে নিতে হয়।
হ্যাঁ, তার চাইতে হ্যাঁ অনেক দামটা অনেক চলে যায়, কিন্তু সেক্ষেত্রে বেজেললেস হতে দেখতেও প্রিমিয়াম লাগে এবং ডিসপ্লে ভেঙে গেলেও দেখা যাচ্ছে কম দামের মধ্যে একটা ডিসপ্লে।
জোস ক্যামেরা,
এবং ক্যামেরাটা দিচ্ছে 108 মেগাপিক্সেলের স্যামসাং এর ISOCELL HM 6x2 লেন্সের, যেটা কিন্তু ওরা এস সিরিজে ইউজ করে। ফ্রন্টে সেলফি 32 মেগাপিক্সেল একটা ক্লিয়ার সেলফি বা ডে লাইটের ছবির কোয়ালিটি ভালো আসবে স্বাভাবিক, বাট লো লাইটের ছবি আসল মজা, এত এত সুন্দর। আপনি নাইট মোডে যখন ছবিগুলো তুলবেন খুব সুন্দর আসে। এবং এটা তো JBL ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, 8 GB RAM, 256 GB storage. এটার মধ্যেও কিন্তু আপনি হচ্ছে ওয়্যারলেস চার্জার পাবেন, সাথে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম। এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু আছে ভাইয়া মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকায় আপনারা পাচ্ছেন এটার নোট 40, আপনি ইনটেক প্রোডাক্ট।
27,000 টাকা।
সাথে যদি গিফট নিতে চান এখান থেকে তিনটা গিফট, সাথে ছাতা কিংবা একটা করে টি শার্ট। আর যারা গিফট নেবেন না তাদের জন্য এটার মধ্যেও থাকবে 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট, তার মানে 25,500 টাকা কিন্তু পাচ্ছি infinix নোট 40।
টি শার্ট, এটার মধ্যে 1500 টাকা ডিসকাউন্ট, এটা তো 1500 টাকা ডিসকাউন্ট, 25,500 টাকা। আচ্ছা, এই যে লাইটটা দেখছেন কত সুন্দর।
ভাই এই লাইট শুধু এই লাইট না, এখানে আপনি হচ্ছে সুন্দর মতো করে আপনি ফ্রন্টে ইয়েতেও জ্বালাতে পারবেন। দেখা যাচ্ছে আপনি হচ্ছে কি ফ্রন্ট মানে এই যে চারটা জ্বালাতে পারবেন টোটাল, হ্যাঁ চারটা লাইট জ্বলবেন, দেখতে খুব প্রিমিয়াম লাগে জিনিসটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর পরের মডেলটা যদি বলি সেটা হচ্ছে গরিবের আইফোন, এক কথায় গরিবের আইফোন। কেন গরিবের আইফোন? আমি জাস্ট একটু দেখেন যে কতটা প্রিমিয়াম লাগে, দূর থেকে মনে হবে আসলে আইফোন চালাচ্ছে।
কাভার লাগালে তো পুরাই আইফোন।
আপনি যদি একটা কভার লাগান তাহলে বোঝা যাচ্ছে টোটালি আইফোন, এবং হচ্ছে ক্যামেরাগুলো করছে ওইরকম।
হুম
তার চেয়ে বড় বিষয় দেখেন, মার্কেটে আপনি 30,000 35,000 টাকা বাজেট করবেন, আপনি 108 মেগাপিক্সেল ক্যামেরা নেবেন, এটা আপনার জায়েজ আছে।
হুম
অনেকে বাজেট নাই, তাদের জন্য 108 মেগাপিক্সেলের একটা ট্রিপল ক্যামেরার সেট আপ দিচ্ছি ভাইয়া।
আচ্ছা,
108 মেগাপিক্সেলের ফ্রন্টে পাঞ্চহোল ডিসপ্লে, তাও ডাইনামিক আইল্যান্ড সহ 32 মেগাপিক্সেলের সেলফি। ভাই ভাবা যায় 20,000 টাকা বাজেটের মধ্যে 32 মেগাপিক্সেল, তাও আবার ডাইনামিক আইল্যান্ড।
ডাইনামিক আইল্যান্ড দিছে আবার, আর হেলিও G99 এর প্রসেসর।
তার চাইতে বড় কথা G99, আমি কিন্তু যেখানে 35,000 টাকা, 30,000, 27,000 টাকার মধ্যে G99 processor দিতে, সেখানে আপনি 20,000 টাকার মধ্যে G99 পাচ্ছেন, তাও আবার এক্স বুস্ট গেমিং ইঞ্জিন পিছনে লেখা আছে।
আচ্ছা,
কেন এটার কাজ কি ভাই জানেন? অনেক সময় আমরা হচ্ছে গিয়ে ওয়াইফাই দিয়ে গেমিং করি না, ওয়াইফাই দিয়ে গেমিং করলে কিন্তু পিং অনেক সময় কমে যায়, বাফারিং করে, হাই হয়ে যায় গেম খেলার সময়।
হুম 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 হুম
তখন আপনি যদি আপনার ডাটা কানেকশন থাকে, সে ডাটার থেকে সাপোর্ট নিবে পিং, যাতে আপনার পিংটা যাতে স্লো না হয়ে যায়, আপনার যাতে ফোনটা বাফারিং না করে হ্যাং ল্যাগ না হয়ে যায়, আপনার যাতে গেম খেলায় কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যুস না হয়, এর জন্য এখানে দেওয়া আছে গেম G99 তো বড় processor, X boost gaming engine, মানে দুইটার কম্বিনেশনে আপনার ফোনের গেমিং এক্সপিরিয়েন্স হবে বেস্ট, একদম বেস্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং এটার মধ্যে কিন্তু double stereo speaker, 120 hertz refresh rate এবং হচ্ছে আপনার পাঞ্চহোল ফুল HD+ resolution একটা ডিসপ্লে পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা এবং আমাদের দোকানের পক্ষ থেকে টোটাল তিন, মানে এখান থেকে টোটাল তিনটা গিফট আপনি বাইছে নিয়ে যাবেন, যেটা ভালো লাগে আপনি এটা নেবেন, এটা নেন, এটা নেন, 20,000 টাকা।
তিনটা। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে অফিসিয়ালি প্রাইস, অফিসিয়াল শোরুম, ঠিক আছে?
জি,
এই অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট দেবে না। এখান থেকে কত টাকা ডিসকাউন্ট?
এখান থেকে যদি আপনি কোনো গিফট না নেন, এখান থেকে এই অফিসিয়াল প্রাইসের থেকে 1000 টাকা ডিসকাউন্ট দেবে, 1000 টাকা মানে 20,000 টাকা ফোনে আপনি যদি কোনো গিফট না নেন 19,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি
1000 টাকা ডিসকাউন্ট একদম।
আমি বললাম না যে ডিসকাউন্ট দিবে না, আর যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা খুঁজে দেখতে পারেন, তারপর আমার আইসা কমেন্টস করবেন।
ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। খুঁজে দেখেন, খুঁজে দেখতে পারেন, কোনো সমস্যা নেই, 100% 100%।
যে সাব্বির ভাই যেটা বলছিল সত্যি অবশ্যই।
জি, তারপর আমরা আমাদের একটা হিরো মডেল দেখাবো ভাই।
আচ্ছা তারপর
হিরো মডেল কেন ভাই? আমরা কিন্তু সবাই একটা মানে ইসের মধ্যে থাকি আসলে দামি দামি ফোন কখন ডিসকাউন্ট হবে। তো এই ফোনটা আমাদের রেগুলার দাম ছিল 17,500 টাকায়, হট 30 8/128 ভেরিয়েন্ট। এই ফোনটার আগে ডিসকাউন্ট প্রাইস বলে মাত্র 15,000 টাকা, এখন বর্তমান 2,500 টাকা অফিসিয়ালভাবে ডিসকাউন্ট দিচ্ছে 2,500 টাকা।
15,000 টাকা।
এবার বলি ফোনটার ভিতরে কী কী দেওয়া আছে, আমি জাস্ট অনলাইন থেকে দেখাই, মানে আপনার হচ্ছে গিয়ে যে সেটিংস থেকে দেয়, সেটিংসটা একটু দেখলেই বুঝবেন ভাই।
আচ্ছা,
দেখেন G88-এর মতো একটা প্রসেসর দেওয়া আছে। আমরা কিন্তু নর্মালি যদি চিন্তা করি ভাই G88 processor একটা ফোন লাগবে, বা মানে বলার চিন্তা করার আগে তো বাজেট করতে হবে 20,000 ভাই, 20-এর নিচে ভাই G88 আপনি তো মার্কেটিং করেন, G88 processor আসে 20-এর নিচে আসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না,
কোথাও নাই। তো সেক্ষেত্রে G88 G85 এই প্রসেসর তো gaming processor, normally PUBG Free Fire game খেলার জন্য এই প্রসেসরটা লাগে।
হুম
তো এই প্রসেসরটা নিতে গেলে নর্মালি 20,000 টাকা বাজেট করতে হয়।
হুম হুম
আমরাই দিতাম 18,000 টাকা 17.5 থেকে, আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকায়।
হুম
15,000 টাকায়।
15,000 টাকায় ভাই আমরা হচ্ছে গিয়ে এ তাও আবার 8 GB 128 GB variant ভাই। এই যে দেখেন, এই যে দেখেন 8 জিবির সাথে আরও 128 জিবি।
আচ্ছা, 15,000 টাকায় 8 জিবি 128 জিবি, ঠিক আছে, এটা মানলাম। এখন আপনাদের সব থেকে ডিসকাউন্ট কত?
অবশ্যই অবশ্যই সাব্বির ভাইয়ের জন্যই তো সাব্বির ভাইয়ের জন্যই তো আমরা সবসময় স্পেশাল ডিসকাউন্টটা দেই।
এই দেখেন, এখন আরো কমে যাবে, কথা বলেন।
শুধুমাত্র সাব্বির ভাইয়ের ভিডিও ব্লগসের এই ভিডিওর রেফারেন্সটা দিলে আমরা আরও জান আপনার জন্য তিনটা এই মডেলের জন্য তিনটার অফার দিব। ফার্স্ট অফার, আপনি যদি গিফট নেন এখান থেকে বাইছা যে কোনো দুইটা গিফট নেবেন।
হুম হুম
দ্বিতীয় অফার, যদি ডিসকাউন্ট নেন সেক্ষেত্রে 500 টাকা নর্মালি ডিসকাউন্ট দেই, আপনার জন্য আরও 300 টাকা, তার মানে আপনার হচ্ছে গিয়ে 14,300, মানে 14,300 টাকা আমি দিয়ে দিব, এই দিয়ে দিব ভাই
হুম 800 টাকা ডিসকাউন্ট, 14,300 টাকা এরকম একটা ফোন ভাই, 20,000 টাকার ফোন 14,300 টাকায়, মানে সরি 17,000 টাকার ফোন।
14,300 টাকা। এবং আরেকটা অফার, আরও একটা, হ্যাঁ আরেকটা অফার আছে, সেটা কি জানেন?
কি
যারা গিফট প্লাস ডিসকাউন্ট চায় শুধুমাত্র হট 30-র জন্য গিফটও দিব ডিসকাউন্টও দিব। আপনার হচ্ছে ফোনের দাম হচ্ছে 15,000, ডিসকাউন্ট থাকবে 500।
ধরতে গেলে ভাই এই প্রসেসর, এই যে কনফিগারেশন, 20,000 টাকাও পাবে না আমার মনে হয়।
20-এর পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না 20-এর উপরে। তো আমরা দিচ্ছি 15,000 টাকার ফোন 500 টাকা ডিসকাউন্ট হলে কত 14,500। এখান থেকে বাইচ্ছা একটা গিফট লয়ে যাবেন, মানে গিফটও আছে ডিসকাউন্টও আছে,
একটা গিফট নিয়ে যাবেন।
ডিসকাউন্ট।
ফুল গিফটও আছে আবার ফুল ডিসকাউন্টও আছে, যেটা ইচ্ছা সেটা নিতে পারেন।
আচ্ছা,
এরপরে ভাই আমরা আমাদের আরেকটা হিরো মডেল দেখাবো, সেটা হচ্ছে আমাদের হট 40i ভাই। হট 40iটা মোটামুটি আমরা আসলে কি বলবো ভাই, মাত্র 14,000 টাকা প্রাইস, 14,000 টাকা বাজেটের সাথে 16 GB RAM দিচ্ছে, 16 জিবি মানে 8 জিবি ভেরিয়েন্টের সাথে আরও 8 জিবি র্যাম, 16 জিবি এবং 128 GB memory, 32 megapixel selfie camera, selfie camera দিচ্ছে 32 মেগাপিক্সেল।
আর কি লাগে? বাপরে বাপ,
50 মেগাপিক্সেলের হচ্ছে আপনার মেইন ক্যামেরা, ডুয়েল। আপনার হচ্ছে জাস্ট ডিজাইনটা দেখেন ভাই, যেই ডিজাইন করছে, ডিজাইন দেখে তো মাথা নষ্ট, কেউ বলতেই পারবে না এটা 14-15 হাজার টাকা বাজারের ফোন।
অস্থির অস্থির।
20 থেকে 30 হাজার টাকা ফোনের ডিজাইন দিয়েছে মাত্র 14,000 টাকা বাজারের মধ্যে। তার উপরে side mount fingerprint, gaming processor, মানে 13-14 হাজার টাকা অনেকে পাবজি টাবজি ফ্রি ফায়ার খেলতে চায়, ইজিলি খেলতে পারবে ভাই। আবার গেম খেলে চার্জ তাড়াতাড়ি যায়। 5000 ব্যাটারি দেওয়া আছে, তাকে চার্জ করার জন্য 800 ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সে দেওয়া আছে। তার মানে আপনি হচ্ছে এই ফোনটা রেগুলার প্রাইস আপনি 14,000 টাকার মধ্যে পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গার 14,000 টাকার মধ্যে পাচ্ছেন, টাইপ সি পোর্ট, 200% সাউন্ড সিস্টেম, মানে হিউজ লাউড একটা সাউন্ড পাবেন আমাদের হট 40 আইতে। তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 14,000 টাকা। আর আমাদের দোকানের পক্ষ থেকে আপনি এখান থেকে দুই দুইটা গিফট নিতে পারবেন এবং যদি গিফট না নেন তাহলে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মানে 13,500 টাকা শুধুমাত্র সাব্বির ভাই ভিডিও ব্লগসের রেফারেন্স দিলে পেয়ে যাবেন ডিসকাউন্ট, নিশ্চিত ডিসকাউন্ট,
500 টাকা ডিসকাউন্ট থাকবেই। মানে এই যে ডিসকাউন্ট গিফটের অপশনটা, এটা কোনো শপে পাবেন না ভাই।
অন্য কোথাও পাবেন, এটা একদম শিওর। এরপরে যেমন হট 40 আইটা দেখালাম, হট 40-র ছোট ভাই ভার্সন দেখেন। এই ফোনটার আগে আমি প্রাইসিংটা বলি, যে ডিজাইন করছে ভাই, মাথা নষ্ট ডিজাইন। এই ডিজাইনটা মানে দেখলে মনে হয় যে না ভাই এটা 18-20 হাজার টাকা বাজেটের ফোনের ডিজাইন, আসলেই তাই।
অস্থির অস্থির ডিজাইন।
আপনি একটু অন্য ব্র্যান্ডের ঘুরে দেখেন, এটা এই ডিজাইনটা সেম ডিজাইনটা আপনাকে 18 থেকে 20 হাজার টাকা দিবে। আমরা দিচ্ছি মাত্র 10,500 টাকায়। তো 10,500 টাকায় পাচ্ছেন পাঞ্চ হোল ডিসপ্লে ভাই, পাঞ্চ হোল ডিসপ্লে, এমন একটা ডিজাইনের ফোন ভাই, মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা পাঞ্চহোল ডিসপ্লে আর এরকম একটা ডিজাইনের ফোন, এটা অবিশ্বাস্য ভাই, ধরাই যায় না এটা যে 10,500 টাকার ফোন, অবিশ্বাস্য ভাই এক কথায়।
তারপর আবার সাইড মাউন্ট ফিঙ্গার, এটা এই মানে ইনভেলেবল, ঠিক আছে। তারপর আবার দেখা যাচ্ছে এই ফোনটা টাইপ সি পোর্ট, এখন কিন্তু বর্তমানে 14,000 15,000 টাকার ভিতরে টাইপ সি দিচ্ছি, মার্কেটে 14-15 হাজার টাকা টাইপ বি দেয়, অ্যাভেলেবেল আছে, এখনও আছে।
ও 10,500 টাকা টাইপ সি, আর কি চাই?
আমি দিচ্ছি টাইপ সি, সাইড ফিঙ্গার, এবং এই যে 14,000 টাকার মধ্যে যে প্রসেসরটা দিচ্ছি না, সেম গেমিং প্রসেসর আপনি পাচ্ছেন 10,500 টাকায় ভাই, আর কি দিব ভাই।
10,000 টাকা 500 টাকার পাচ্ছে, আর কি দিবেন বলেন?
তারপরে আবার হচ্ছে গিয়ে 4 জিবি র্যাম, মার্কেটে 10,000 আছে, বাট 2 জিবি থেকে 3 জিবি, বাট সেখানে আমি দিচ্ছি 4 জিবি র্যাম, 64 জিবি রম। শুধু 4 জিবি না, সাথে যদি চান আরও 4 জিবি এক্সটেন্ড করে টোটাল 8 জিবি র্যাম করতে পারবেন আমাদের এই ফোনটা, ঠিক আছে। তো এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, এটার আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে এটা হচ্ছে স্মার্ট 8, আর এটা হচ্ছে স্মার্ট 8 প্রো। হ্যাঁ, এটা হচ্ছে 4 64 13 মেগাপিক্সেল দিয়ে, আর এটা হচ্ছে 4 জিবি 128 জিবি দিয়ে, তাও আবার 50 মেগাপিক্সেল। ভাই ভাবা যায়, মাত্র 11,500 টাকা বাজেট এই ফোন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, হ্যাঁ মানে মাথা নষ্ট অফার দিচ্ছে।
বাপরে বাপ, মাথা নষ্ট।
এবং আমাদের দোকানের পক্ষ থেকে যেটাই নেন স্মার্ট 8 বা স্মার্ট 8 প্রো, এটা হচ্ছে 10,500 টাকা, স্মার্ট 8 প্রো 11,500 টাকা। যেটাই নেন আপনার হচ্ছে গিয়ে এখান থেকে আপনার হচ্ছে গিফট পাবেন, এখান থেকে একটা বা একটা করে গিফট। আর যারা গিফট না নেবেন তাদের জন্য নর্মালি আমি 300 টাকা ডিসকাউন্ট দিই, শুধুমাত্র সাব্বির ভাই ভিডিও ব্লগসের পক্ষ থেকে 500 টাকার, মানে একদম রাউন্ড ভাই, তার মানে 10,000 টাকায় এটা দিয়ে দেবো, দিয়ে দেবো ভাই, জাস্ট আপনার কাস্টমার বললেই হবে, ঠিক আছে।
মানে আরো 500 টাকা ডিসকাউন্ট, মানে 10,000 টাকা এরকম একটা ফোন ভাই, অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য।
এবং এটা 11,000 টাকা দিয়ে দেবো, 11,000 টাকা দিয়ে দেবো, একদম ধামাকা অফার।
11,000 টাকা একদম একদম।
এবং এই অফারগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, সাব্বির ভাই ভিডিও ব্লগসের রেফার দিতে হবে এবং আমাদের আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Hatirpool Eastern Plaza market, লিফটের 4, 30 নম্বর দোকান।
ভাই অনেকেই তো মানে লোভ লেগে গেছে, মানে যারা ঢাকার বাহিরে আছে তারা কিভাবে নিতে পারবে?
ঢাকা যারা যারা ঢাকার ভিতর আছেন তারা তো সরাসরি চলে আসবেন, এবং যারা ঢাকার বাইরে থাকেন, যারা আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু আমরা হচ্ছে বুকিং কুরিয়ার সিস্টেম করেছি।
যে অফারগুলো আমরাও নিব,
তো সেক্ষেত্রে আপনারা যদি চান আপনাদের সদর যেই জেলায় থাকেন সেই জেলার সদরে আমাদের যে সুন্দরবন কুরিয়ার আছে সেই কুরিয়ার আমরা এখানে ফোন পাঠিয়ে দিব, জাস্ট আমাদের নিশ্চিন্তে নিতে পারেন এবং গিফট প্লাস ডিসকাউন্ট সহকারে পাবেন আপনি, ঠিক আছে?
নিশ্চিন্তে নিতে পারবেন ভাই, ভয়ের কিছু নাই। অবশ্যই ইনঅ্যাক্টিভ চেক করে নিয়ে যাবেন।
এবং ইনঅ্যাক্টিভ যেদিনকে আপনি ফোন নেবেন সেদিনকে আমি হচ্ছে আপনাকে ওয়ারেন্টি অ্যাক্টিভ করে দেবো। তো এই বলে আজকে আমরা ভিডিওটা শেষ করছি।
ওকে।
দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।